Hello friends, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো চলে এলাম বান্ধবীর বাড়িতে। তো সকাল সকাল উঠেই পড়েছি। তো এখন কটা বাজে? 7টা বাজে। তো 7টার সময় বান্ধবী চা রেডি করে দিয়েছে। এই দেখো দাদাভাই চা খাচ্ছে এখানে। চাটা কেমন হয়েছে? হ্যাঁ, দাদাভাই বলছে চাটা খুব সুন্দর হয়েছে, আমার বান্ধবী বানিয়েছে। তো এই যে আমার বান্ধবী,
এবার খাবার চা খাবো,
দেখেছো? এই আমার বান্ধবী তো আমাদের জন্য চা বানিয়েছে। তো চাটা খাই, তারপরে কি কি করব খাওয়া দাওয়া শেষ পর্যন্ত অবশ্যই তোমরা ভিডিওটি দেখবে।
তারপর 5
আশা করি সবার ভালো লাগবে ভিডিওটি। দেখো এইটা আমার বান্ধবীর ঠাকুর ঘর। তো দেখো বান্ধবী সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে দিয়েছে, দেখেছো? এই দেখো। তো চলো এবার নিচের দিকে যাব, দেখি কি খাওয়ার ব্যবস্থা করেছে বান্ধবী। তো এই যে আমি এক এক করে সিঁড়ির ধাপ দিয়ে নিচে নেমে যাচ্ছি। এই যে তো এইটা আমার বান্ধবীর রান্নাঘর। তো সকালে দেখা যাক কি কি খাওয়ার আইটেম আছে। তো এই দেখো গাছতে বান্ধবীদের আম গাছ। তো আম গাছতে দেখো কত বড় বড় আম পেড়েছে, ঠিক আছে? এই দেখো সব আম এখানে ভর্তি। এই দেখো কত বড় বড় আম, একদম দু ঝুড়ি আম পেড়েছে। এই দেখো একদম গরমের উপযুক্ত জিনিস পান্তা ভাত, জল ঢালা ভাত। তো সাথে আছে দেখো পেঁয়াজ।
হ্যাঁ, তুই আমার তো বাগদির মতন হয়ে রয়েছে।
তো এখানে আছে ডিম ভাজা, ডিমের অমলেট আর কি পটল ভাজা। তো কাঁচা লঙ্কাটা কই?
এখন বুঝবো।
কাঁচা লঙ্কা নেই?
হ্যাঁ,
কাঁচা লঙ্কা নিয়ে আয়।
ছেলেগুলির মতো।
তো সত্যি সকালবেলা এরকম জল ঢালা ভাত, পান্তা ভাত গরমের দিনে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পটল ভাজা, ডিম ভাজা। আর এই দেখো দাদাভাইয়ের বলছি তো ফোন দেখাই ব্যস্ত।
মাছ যদি পেটে না পেটে
ঠিক আছে আমরা খাওয়া শুরু করছি, তুমি বসে থাকো।
দাঁড়া, আমার একটু দেখি।
এখানেই কিন্তু শেষ নয়, এখনও দুপুরে কী কী রান্না বান্না হবে, খাওয়া দাওয়া সবটাই তোমরা দেখতে থাকো। এই দেখো এখানে আছে, এটা কি মাছ?
মাছ।
মরুল্লা মাছ।
মায়া মাছ আমাকে
মায়া, অনেকে মায়া মাছ বলে, অনেকে মরুল্লা মাছ বলে, যাই হোক। আর এখানে আছে কিছু চিংড়ি মাছ। তো এইগুলো বাজার থেকে নিয়ে এসছে, আরও সবজি আছে। তো
আজকে বেশ মায়া করে রান্না করে।
দুপুরে জমিয়ে কিন্তু খাওয়া হবে। তো শেষটা অবশ্যই দেখবে সবাই। দেখো বন্ধুরা, আমি চান করতে এসেছি পুকুরে। এইটা আমার বান্ধবীদের পুকুর। এই দেখো কত বড় পুকুর।
তো দেখো অবশেষে কিন্তু রান্নাবান্না কমপ্লিট। তো এইটা দেখো মরুল্লা মাছের শুক্তো বানিয়েছে উচ্ছে কলা ডাঁটা দিয়ে, আর এখানে আছে ভেন্ডি আলু চিংড়ি মাছ দিয়ে ভাজা। তো এইখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এটা কিন্তু নারিকেল বাটা দিয়ে করা হয়েছে। আর এখানে আছে ডাল। তো দেখো সবাই কিন্তু এখানে এই যে এই দেখো দাদাভাই খেতে বসছে, ঠিক আছে।
ভেন্ডিটা ওই কটা দিচ্ছিস কেন? তুমি শুনতে না?
তো এইবার আমিও খাবো, সবার জন্য কিন্তু এখানে ভাত রেডি করা আছে। আমার বান্ধবী খাবে, আমি খাবো, সবাই খাবো।
মামা
তো তোমরা দেখতে থাকো।
বাদাম দিস না?
তো এই ছিল আজকের মেনু। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওই ডাল, ওই ভেন্ডি ওই ডালটা অল্প।